আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আসলে অল্প বাজেটের ভিতরে ব্র্যান্ড পিসি খুঁজছেন, ডিডিআর ফোর বিল্ড থাকবে এবং যে পিসিটা পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা প্রাইস ছিল ওই পিসিটা নেবেন পনেরো ষোলো হাজার টাকার ভিতরে, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ড পিসি চয়েস করতে পারেন, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আমার হাতে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন, Dell Optiplex three zero five zero model থাকবে, Dell Optiplex seven zero six zero model থাকবে, সেভেন জিরো ফাইভ জিরো মডেলও থাকবে। এইচপির ক্ষেত্রে থাকবে হচ্ছে এইট হান্ড্রেড জি থ্রি, ডেলের ক্ষেত্রে থাকবে হচ্ছে সিক্স হান্ড্রেড, ডেল বসরো থ্রি ডাবল সিক্স এইট। তিনটা পিসির কিন্তু কনফিগারেশন সেমই থাকবে। Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মোস্ট ভাইরাল একটা প্যাকেজ বলতে পারেন। ইন্টারন্যাশনালি মার্কেটে যতগুলি পিসি সেল হয়েছে, সিক্স জেনারেশন বেস পিসি কিন্তু সেল এখনও হচ্ছে। বিগত দিন কিন্তু সব থেকে বেশি সেল হওয়ার একটা প্রোডাক্ট সিক্স জেনারেশন দিয়ে। কাজের ক্ষেত্রে আসেন এবার, অল্প বাজেটে যেহেতু অনেকগুলি কাজ করা যায় পিসিটা দিয়ে, যারা মাল্টি কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এই পিসিটি, যারা টুকটাক ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, পাশাপাশি রিফ্রেশের জন্য একটু গেমস খেলতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলো নিতে পারেন। হোমওয়ার্কের অফিসিয়াল সব ধরনের কাজ তো করা যাবেই। পিসিটির বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন, চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot power land B D dot com.